চালু করছেন?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি কম্বোডিয়া। কম্বোডিয়া থেকে আমি আহমেদ রেজা। তো ভাই, এই যে কালি লাগাচ্ছেন, হ্যাঁ
কালি লাগাচ্ছি না, প্রিন্ট করছি ভাই।
প্রিন্ট করছেন, হ্যাঁ রং করতেছেন।
জি, রঙের কাজ। জি, বিল্ডিং কমপ্লিট।
এখন তো এই যে আমরা র্যাক দিচ্ছি, এখানে আসলে আমাদের কোনো প্যারা দেয়, তাই না?
না না না, আমাদের কোনো প্যারা নাই ভাই।
আমরা নিজ মতোই কাজ করি, তাই না?
জি, আমাদের নিজ দায়িত্বে কাজ করি।
নিজ দায়িত্বে কাজ করে আমরা কাজে লাগছি। এখন চাইনা আমাদের খোঁজ খবর তো নেয় না, তাই না?
হ্যাঁ, মাঝে মাঝে তো আসে, মাঝে মাঝে আসে, সমস্যা নাই ইনশাল্লাহ।
মাঝে মাঝে আসে।
নিজ দায়িত্বে কাজ করবেন। এই দেখেন কিভাবে করতেছি।
এই দর্শক কাজ দেখেন,
এটার উপরে একটা,
সিম্পল কাজ, তো কোনো কষ্ট নাই, কোনো প্যারা আছে?
না না না, কোনো কষ্ট নাই। এই যে একটা টেপ লাগাইবো, টেপ লাগাইলে টেপের দুই সাইডে রং হবে, পরে এটা উঠাই দিব, বাস এই মার্কাটা থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
সুন্দর একটা স্টাফ হয়ে যাবে এখানে।
কাজ কিন্তু একদম সহজ।
এই দেখেন, খুব সহজ কাজ,
আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন, নাকি?
আসতে পারেন, কোনো সমস্যা নাই।
মনে করেন যে সর্বনিম্ন স্যালারি কত ধরে?
সর্বনিম্ন 15 টাকা ধরে ভাই, $15।
$15, $15, 15 US dollar.
জি, $15 US dollar, 15 US dollar, তাতে বাংলার টাকা হয় 1850 বা 1900 টাকার মতো হয়ে যায়।
এটা যারা মনে করেন একদম নতুন লোক তাদেরকে ধরে,
নতুন লোক, জি জি, যারা একবার নতুন লোক তারা, আর যারা
আর যাদের অভিজ্ঞতা আছে বা কাজের এক্সপিরিয়েন্স আছে তাকে 18 টাকা 20 টাকা এর উপরেও ধরে না।
তাদের 18 20, জি 18 20 22 25ও আছে লোক, বাঙালি 25ও করতেছে। কিন্তু আমরা তো যত কাজ জানি, কাজ জানলেও আমরা তো নতুন আসছি, আমাদের 15 টাকায় ধরছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা এইখানে আমরা কয়জন বাঙালি কাজ করি? 7 জন, তাই না?
আমরা বর্তমানে এখান থেকে 7 জন আছি।
আমরা একসাথে 7 জন বাঙালি কাজ করি। তো এই যে এক ভাই কালি দিচ্ছে। ভাই সুন্দর করে কাজ করেন, হ্যাঁ?
জি জি জি।
ভাই কাজে খালি ঘুম ধরে।
কাজে খালি ঘুম ধরে, আলা বুঝেন কি আরাম করে, কাজে খালি ঘুমেন ধরে। এই যে আমার কাকা, সদ্য কাকা, সেও কালি দিবে। এই যে আমরা এই দেখেন কালি এই পর্যায়ে দিছি, এই পর্যন্ত, ওইদিকে আবার রং হয়ে গেছে। তো কম্বোডিয়া পরিস্থিতি এখন মোটামুটি ভালো আছে, তাই না কাকা?
অবশ্যই ভালো আছে আমার।
এখন ভালো আছে, তো আগামীতেও ভালো থাকবে আশা করি আমরা। তো আপনারা আসতে চাইলে আসতে পারেন। এখন আপাতত কি ভিসা বন্ধ আছে?
বন্ধ আছে।
আপাতত মনে হয় ভিসাটা বন্ধ করে দিছে সাময়িকের জন্য, ঠিক না?
2-4 দিন গেলে এবং ঠিক হয়ে যেতে পারে।
তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই।
রাস্তায় না আজকে মনে হয় খুলে দেয়, আজকে বলছিল খুলে দিবে,
আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমি কন্টিনিউ ভিডিও আপলোড দিতে চেষ্টা করব।
দিতে পারবো।
আসলে ওভার টাইমের ব্যাপারে কিছু কোন, ওভার টাইম কিরকম দেয়, কি আসল বিষয়?
ওভার টাইম তো কাজের বুঝছে, কাজ যখন চাপ তারপর তখন তো ওভার টাইম হবেই।
ওভার টাইম তো উড়াধুরা হয়, আমরা তো উড়াধুরা ওভার টাইম করছি না, 6 ঘন্টা 5 ঘন্টা।
আমরা তো 6 ঘন্টা 7 ঘন্টা ওভার টাইম করছি।
তো করছি।
আজকে আমাদের সাথে লোক
ওভার টাইমের কোনো সমস্যা নেই, ওভার টাইম ভরপুর আছে,
ওভার টাইম তো হইবই, এরপর কাজের চাপ তাহলে ওভার টাইম হইবই।
আরো বেশি। হ্যাঁ, কাজের চাপ থাকবে, যত চাপ থাকবে ওভার টাইমের কোনো সমস্যা নাই।
তাকে দেশে টাকা পয়সার কোনো মাইন নাই ভাই।
না, টাকা পয়সা মেন নাই।
15 দিন পর পর স্যালারি দিলাম আমরা, এটা তো ভালো।
2 দিন কাজ করে যদি কোনো ভালো লাগে না ভাই, আমি আপনার কাজ করবো না, টাকা দিয়ে দেবো, সমস্যা নেই।
1 ঘন্টা কাজ করলেও দিয়ে দিব।
1 ঘন্টা কাজ করলে 1 ঘন্টা টাকা দিয়ে দেয়, চায়নার টাকা মারে না। টাকা মারে আমাদের মতো বাঙালি ভাই, আমাদের মতো লোক খারাপ। আমাদের বাংলাদেশে কিছু কিছু লোক আছে, এরা জন্য
হ্যাঁ, বাঙালি সবাই না, সব বাঙালি খারাপ না, মানে কিছু কিছু আর কি, কিছু কিছু লোক এদের জন্য দুর্নাম হয় আর কি।
কিছু কিছু লোক, সেটা তো বললাম, কিছু কিছু লোক আছে এদের জন্য ভাই দুর্নাম, সবাই তো খারাপ না।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই।